তার মধ্যে দিনদার না হওয়ার আরো একটা কারণ হলো আমাদের খারাপ পরিবেশ। দিনদার না হওয়ার একটা উপায় হলো কি? খারাপ পরিবেশ। আমরা দেখতে পাই যে মানুষ যদি ভালোদের সাথে থাকে, ভালো লোকদের সাথে থাকে, তাহলে ধীরে ধীরে ওই ব্যক্তির অন্তরের মাঝে, ওই ব্যক্তির আমলের মাঝে ভালো আমল চলে আসে। আর কেউ যদি নেশাখোরের সাথে থাকে, কিছুদিন পর দেখা যায় ওই লোকও নেশা খায়। কি এরকম হয় না?
হয়।
এরকম হয় না? অবশ্যই হয়। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কিভাবে করব? ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে যদি ভয় করতে চাও তাহলে যারা আল্লাহকে ভয় করে, যারা সৎ কর্ম করে, যারা সাদিকিন, তাদের সাথে তোমরা চলাফেরা করো। মুফাসসির কেরাম লেখেন যে আয়াতের মাঝে দুইটা অংশ, একটা হচ্ছে আল্লাহকে ভয় করা, আরেকটা হচ্ছে সৎ কর্মশীল লোকদের সাথে থাকা। এই দুইটার সাথে নিসবত হলো, এই দুইটার সাথে সম্পর্ক হলো যে কোনো ব্যক্তি যদি ভালো হতে চায় তাহলে ওই ব্যক্তি যেন নেককার লোকদের সোহবতে যায়। কোন ব্যক্তি যদি নেককার হতে চায় ওই ব্যক্তি যেন সৎ লোকদের সোহবতে যায়। বলেন তো, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে ছিলেন? বলেন তো, এই পৃথিবীর মাঝে সবচেয়ে ভালো মানুষ কে ছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর চেয়ে ভালো কোনো মানুষ ছিলেন এরকম কি চিন্তাধারা আছে?
না। না।
এরকম কি চিন্তা আমাদের ভিতরে আসে?
না।
আসে না। যদি কারো ভিতরে আসে, বুঝবেন যে তার ঈমানের ঘাটতি আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মাঝে সবচেয়ে ভালো মানুষ ছিলেন, এটা সবাই স্বীকার করে, শুধু মুসলমানরা না, ইহুদি খ্রিস্টানরাও এটা স্বীকার করে এবং তারা এটার উপর অনেক বইও লেখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের মধ্যে কারা ছিলেন বলেন তো? রাসূলের সোহবতের মধ্যে কারা ছিলেন?
সাহাবী।
সাহাবায়ে কেরাম। কারা ছিলেন? সাহাবায়ে কেরাম। তো আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ভালো হতে চাও তাহলে সৎ ব্যক্তিদের সংস্পর্শে যাও। তো সাহাবায়ে কেরাম উত্তম হয়েছেন, ভালো হয়েছেন কিভাবে? কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে গিয়েছেন। কার সোহবতে গিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে গিয়েছেন। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনের ব্যাপারে আয়াত, কোরআনের মধ্যে আয়াত নাযিল করছেন।
যেন কোনো মানুষ তাদের ব্যাপারে সমালোচনার মধ্যে লিপ্ত না হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, দেখেন সোহবতের কি দাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আগে ওনার একটু পরিচয় বলি, উনি কে ছিলেন। বিখ্যাত হাদিসের কিতাব মুসলিম শরীফ, নাম শুনছেন আপনারা? সহিহ মুসলিম বা মুসলিম শরীফ নাম শুনছেন? মুসলিম শরীফের আলোচনার পূর্বে একটা ভূমিকা লেখা আছে, বইয়ের মধ্যে ভূমিকা থাকে না, লেখকের কথা থাকে না। তো এই ভূমিকার মধ্যে এটাকে বলা হয় মুকদ্দমায়ে মুসলিম, মানে মুসলিম শরীফের মুকদ্দমা। এটার মধ্যে কয়েকজন ব্যক্তির আলোচনা নিয়ে আসা হয়েছে। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির আলোচনা আনা হয়েছে, সেখানে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির আলোচনা আনা হয়েছে। তাহলে বুঝুন তিনি কেমন ব্যক্তি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল ইসনাদু মিনাদ দ্বীন, হাদিসের সনদ হলো দ্বীনের অংশ। লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ, যদি হাদিসের সনদ সংরক্ষণ করা না হতো তাহলে মানুষ যেমন ভাবে মন চাইতো সেমন ভাবে হাদিস বর্ণনা করত। তাহলে উনি কেমন ব্যক্তি ছিলেন যে হাদিসের এত বড় কিতাব মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে ওনার লেখা আনা হয়েছে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে একবার জিজ্ঞাসা করা হলো যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তম নাকি ওই সময়ের একজন বড় বুজুর্গ ছিলেন তিনি উত্তম? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কোনো চিন্তা ভাবনা ছাড়াই বলে দিলেন যে তাদের মধ্যে একজন নিঃসন্দেহে আল্লাহর রাসূলের সাহাবী, আর যারা রাসূলের সাহাবী নন এরকম পুরা উম্মতকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর আল্লাহর রাসূলের একজন ছোট সাহাবীকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় তাহলে ওই সাহাবীর পাল্লার ভার বেশি হবে। তাহলে বুঝেন একজন সাহাবীর মর্যাদা কত বেশি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘোড়ায় করে জিহাদে শরীক হয়েছিলেন, সেই ঘোড়ার একটা বালু করার সমতুল্য তো বর্তমান যুগের আলেম হবে না। কি বুঝাইছেন যে সাহাবা একরামের মর্যাদা কত বেশি। কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশে সাহাবা একরামকে নিয়ে খুবই একটা সমালোচনার একটা ঝড় বইছিল যে সাহাবা একরাম মিয়ারে হক কিনা, যে সাহাবা একরাম সত্যের মাপকাঠি কিনা। নিঃসন্দেহে সাহাবা একরাম সত্যের মাপকাঠি। কেন? কারণ তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে আয়াত নাযিল করছেন। শুধু যে আয়াত নাযিল করছেন বিষয়টা এমন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু, যখন তাদেরকে বলা হয়, অর্থাৎ মক্কার মুনাফিকদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, আমানান নাস, যেমন ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। ক্বালু, মক্কার মুনাফিকরা বলে, আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই সমস্ত সুফাহা মূর্খ ব্যক্তিদের মতো ঈমান আনবো? মানে মদিনার যে সমস্ত মুনাফিকরা ছিল তারা সাহাবায়ে কেরামদেরকে মূর্খ বলতো, সাহাবায়ে কেরামদেরকে এমন বলতো যে তাদের কোনো জ্ঞান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এর উত্তর দিয়েছেন। আল্লাহ বলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যারা এই কথা বলে তারা নিশ্চয় তারাই বলদ, তারাই জ্ঞানহীন। ওয়ালাকিন লা তা'লামুন, কিন্তু তারা এটা জানে না। মানে মক্কার মদিনার মুনাফিকরা যে সাহাবায়ে কেরামদেরকে নির্বোধ বলে, মূলত মদিনার মুনাফিকরাই নির্বোধ, কিন্তু তারা এটা জানে না। কে বললেন? আল্লাহ বললেন। সাহাবায়ে কেরামদেরকে নির্বোধ বলার কারণে স্বয়ং উত্তর দিতেছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত ঈমানদার। তারা সাহাবায়ে কেরাম, তারা হচ্ছে প্রকৃত ঈমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য রয়েছে বিশেষ মর্যাদা, ওয়া মাগফিরাতুন, এবং বিশেষ ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে উত্তম রিজিক। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, যে আল্লাহ তাআলা তাদের অন্তরের মাঝে ঈমানকে লিখে দিয়েছেন। কে লিখে দিয়েছেন? স্বয়ং আল্লাহ তাদের অন্তরের মাঝে ঈমানকে লিখে দিয়েছেন। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, ঈমানকে লিখে দিয়েছেন, তারপর অদৃশ্য গায়েবের দ্বারা তাদের ঈমানকে আল্লাহ তাআলা শক্তিশালী করে দিয়েছেন। ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট এবং তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট। আল্লাহ তারপর বলেন, উলাইকা হিজবুল্লাহ, তারা আল্লাহ তাআলার দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর নিশ্চয় যারা আল্লাহর দল হবে তারা সফল কাম। এই সমস্ত আয়াত কাদের ব্যাপারে নাযিল হয়েছে? সাহাবায়ে কেরামদের ব্যাপারে। হাদিসের মধ্যে রাসূল বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার মারা যাওয়ার পরে তোমরা আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনার মধ্যে লিপ্ত হইও না। তো এত বড় ধমক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কেন যেন এই উম্মত সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনায় লিপ্ত না হয়। আমি আমার ইজতিহাদ দ্বারা কতটুকু বুঝতে পারবো? আমি আমার ইজতিহাদ দ্বারা কতটুকু বুঝতে পারবো যেখানে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাঝে সাহাবায়ে কেরামের মর্যাদার কথা বলেছেন। হাদিসের মধ্যে রাসূল বলেছেন, ওয়া ইন্না